আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, এই যে সোমালিয়া জলদস্যুরা যে জাহাজটি তাদের দখলে নিয়েছে বা আক্রমণ করেছে, তার পিছনে একটা গল্প রয়েছে। এই গল্পটা আমি একটু পর বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, বাস্তব কথাটাই বলবো। গত মঙ্গলবার বারোই মার্চ ভারত মহাসাগরের দুর্বল নিরাপত্তা ব্যবস্থার কারণেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই এমভি আবদুল্লাহ নামে একটি জাহাজকে দখলে নেয় সোমালিয়ার জলদস্যুরা। ঝুঁকিপূর্ণ সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিতে অস্ত্রধারী নিরাপত্তা রক্ষী সহ চলাচলের আন্তর্জাতিক নিয়ম থাকলেও তা মানা হয়নি ওই জাহাজে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এত সুন্দরভাবে জাহাজটি তারা দখলে নিল, মনে হচ্ছে যেন মামার বাড়ি আবদার। একটু কাউকে কিছু করতে দেখলাম না, তাহলে কোটি কোটি টাকা কেন বিমান বাহিনীর পিছনে আর এই এত বড় টাকা পয়সা নষ্ট করে লাভ কি? তাদের কাজ কি আমার বুঝি না। জাহাজটিকে নিয়ন্ত্রণ নেন পেশাদার দস্যুরা, যার খেসারত দিতে হচ্ছে আজ দেশের আমাদের তেইশ নাবিককে। এবার আসুন কাজের কথায় আসি। এই যে সোমালিয়ার জলদস্যুরা তারা যে জাহাজটি আক্রমণ করেছে, এটা তাদের পেশা, তারা এইসব কাজ করবে, আমরা তো জানি এসব তারা করবেই, তারপরে কেন আমরা ব্যবস্থা নিলাম না? এই পেশাজীবীদের একটি গল্প রয়েছে, আমি একটু বলছি, শুনুন মনোযোগ দিয়ে। জলদস্যুতা এই জাহাজ ছিনতাই এখন অপরাধ নয়, এটা একটা পেশা। নাবিকদের জিম্মি করে মুক্তিপণ আদায়ের টাকাও ভাগ হয় ব্যবসায়িক শেয়ারের উপর। জাহাজ ছিনতাই ও নাবিকদের জিম্মি করে মুক্তিপণ আদায়কে অনেকটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন তারা। আছে জলদস্যু শেয়ার বাজার। জলদস্যু শেয়ার বাজার থেকে বিনিয়োগকারীরা দস্যুতা শেয়ার কেনেন। দীর্ঘ সময়ের পরিকল্পনার মাধ্যমে একটি জাহাজে হানা দেয় তারা। যে কোনো জাহাজ জলদস্যুদের কবলে পড়ার আগে পরে বেশ কিছু ঘটনা ঘটে। এই ঘটনাগুলো আপনারা জানেন না, একটু শুনে নিন। জাহাজ নিজেদের কবজায় নেওয়ার আগে তাদের সমুদ্র যাত্রায় অর্থায়নের জন্য বিনিয়োগকারী খোঁজেন। জলদস্যুরা শেয়ার বাজার থেকে বিনিয়োগকারীরা দস্যুতার শেয়ার কেনেন। এই বাণিজ্য মূলত লাভবান হয় বিনিয়োগকারীরা। যখন কোনো জাহাজ থেকে মুক্তিপণ মেলে, বিনিয়োগকারীরা তাদের অংশ কেটে নেন। জলদস্যুরা কেবল যা অবশিষ্ট থাকে তা তারা ভাগ করে নেয়। এবার আসুন স্টক এক্সচেঞ্জে। শেয়ার কেনার পরেই জাহাজ দখলের নীল নকশা আঁটা শুরু করেন। দুটি ভাগে ভাগ হয়ে যায় কাজ করে। একটি হচ্ছে জলদস্যুরা। প্রথম দলটি জাহাজ খোঁজা ও দখলে নেওয়ার কাজ করে। জাহাজ পেলে তারা সেটি নিয়ে আসে সোমালিয়া উপকূলে। এরপর দায়িত্ব বুঝে নেয় দ্বিতীয় দলটি। আলোচনা শেষ না হওয়া পর্যন্ত তারা পাহারা দেয় এই জাহাজটিকে এবং মুক্তিপণ না পাওয়া পর্যন্ত এই যে নাবিক যারা রয়েছে তাদের খাবার, তাদের খোঁজখবর নেওয়া, তাকে যোগান দিতে যুক্ত হন। আরও একজন ব্যবসায়ী যিনি মুক্তিপণের টাকা বিনিময়ের ক্রুদের দেখাশোনার খরচ বহন করেন। মুক্তিপণ পাওয়ার পর ব্যবসায়ী তার বিনিয়োগের সুদে আসলে বুঝে নেন। তৃতীয় ধাপটি হলো আলোচনা। জাহাজ দখলে নেওয়ার সাথে সাথে জলদস্যুরা মালিকদের খুঁজে বের করার জন্য এই শিপিং বোর্ডে নথিপত্র খুঁজতে থাকেন।
এর মধ্যেই ঠিক করে নেওয়া হয় একজন আলোচককে, যিনি shipping কোম্পানির সাথে যোগাযোগ করবেন এবং পরিস্থিতি ব্যাখ্যা করবেন। তবে এ ধরনের পরিস্থিতি থেকে বাঁচতে shipping কোম্পানিগুলিকে বিমা করা থাকে। shipping কোম্পানি মুক্তিপণ পরিশোধের জন্য একটি বেসরকারি নিরাপত্তা কোম্পানির সাথে চুক্তি করে। তবে চুক্তি হলো জলদস্যুরা তাদের কাঙ্ক্ষিত মুক্তিপণ না পাওয়া পর্যন্ত জাহাজ এবং ক্রুদের জিম্মি করে রাখে। টাকা গোনার মেশিন দিয়ে পই পই করে হিসাব বুঝে নেওয়ার পর মুক্তি মেলে জাহাজ ক্রুদের। এটা হলো দস্যু পেশার কাজে বিভিন্ন ধাপ। গত মঙ্গলবার বারোই মার্চ ভারত মহাসাগরে দুর্বল নিরাপত্তার কারণে এই কয়েক মিনিটের মধ্যেই এমভি আবদুল্লাহ জাহাজটি তারা দখলে নেয়। এখন আসলে তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষে সহায়তার যে মধ্যস্থর কথা বলা হচ্ছে, তাদের ভূমিকা নিয়ে রয়েছে প্রশ্ন অনেক। বিশেষ করে মুক্তিপণের বড় অংশ যাবে তাদের পকেটে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের এজেন্টের পকেটে যাবে। সোমালিয়ার রাজধানী মোগাদিসু থেকে ছয়শো নটিক্যাল মাইল পূর্বে এ ঘটনা ঘটেছে। দুইটি নৌযানে, একটি বড় আর একটি ছোট। চরে জাহাজটির কাছাকাছি এসে জলদস্যুরা জাহাজটি নিয়ন্ত্রণ নেয়। ইউকে এমটি সমুদ্র চলাচলকারী অন্য জাহাজগুলো সতর্ক সঙ্গে চলাফেরা করতে বলে। জাহাজটি চট্টগ্রামে কবির গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসআর shipping লিমিটেড মালিকানাধীন। এর আগেও দু হাজার দশ সালে একই গ্রুপের মালিকানাধীন জাহাজ এমভি জাহানমণি ছিনতাই হওয়ার তিন মাস পর মুক্তিপণ দিয়ে জাহাজ ছাড়িয়ে এনেছিল গ্রুপটি। আবার কোনো জাহাজ ছয় থেকে আট মাস পর মুক্ত হওয়ার নজিরও রয়েছে। তাহলে দেখুন, আমরা তাহলে এত টাকা পয়সা এই যে খরচ করছি, এগুলো কার পেছনে করছি? আমাদের একটা জিনিস বিবেক থাকা দরকার। আসলে আমাদের কিছুই করার নেই। এখন এই যে পঞ্চাশ কোটি টাকা চাইছে, দিতে হবে। ঠিক আছে, ভালো থাকুন, ভালো লাগলে শেয়ার করুন।